Hello viewers, welcome My channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো আসলে খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যারা বর্তমানে বাংলাদেশে রয়েছে এবং বাংলাদেশ থেকে একটি কান্ট্রিতে প্রবেশ করতে চাচ্ছে ইউরোপে, এবং এই মুহূর্তে বাংলাদেশ থেকে কোন কান্ট্রিতে যাওয়াটা উত্তম, এটাও বলে রাখি যে বাংলাদেশ থেকে সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে কোনো না কোনো কান্ট্রিতে প্রবেশ করার জন্য। সেটা হয় ট্যুরিস্ট ভিসা অথবা ওয়ার্ক পারমিটে অথবা স্টুডেন্ট ভিসা, যে কোনো ভিসার ক্যাটাগরি নিয়ে প্রবেশ করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। হয়তো ভালো কোনো লিঙ্ক পাচ্ছে না এবং ভালো কোনো লিঙ্ক না পাওয়ার কারণে এক বছর, দুই বছর, তিন বছর, চার বছর এরকম সময় চলে যাচ্ছে। অনেক মানুষের ইতিহাস এভাবে চলে যাচ্ছে, দিনের পর দিন, বছর পর বছর এভাবে চলে যাচ্ছে। কিন্তু বর্তমান যে সময়টা এখন আছে, এটা অবশ্যই জানেন যে ইউরোপে যে একটা কান্ট্রি ঘোষণা দিয়েছে বাংলাদেশকে একটা সেফ কান্ট্রি, সেক্ষেত্রে হচ্ছে অ্যাসাইলামের কেস হিসেবে যারা ইটালি, ফ্রান্স অথবা জার্মানি, সুইজারল্যান্ড অথবা নরওয়ে অথবা সুইডেন, এইসব কান্ট্রিতে যারা কেস দিতেছে তাদের ক্ষেত্রে এই সেফ কান্ট্রি ঘোষণা দিয়েছে। কিন্তু তারপরও মানুষ যে সেফ আছে এটা তো এদেশের সরকার বুঝবে না। মানুষ তো অনিরাপদ আছে বাংলাদেশে, এটা নিজেও দেখতেছি, আপনারা নিজেও জানেন। কারণ বাংলাদেশে সেফ নাই, সেফ জোন নাই বাংলাদেশে যে অবস্থা রয়েছে। তো যাই হোক, বাংলাদেশ অবস্থার কথা বলবো না, কিন্তু ভিসার ক্যাটাগরি নিয়ে আমি বলি। তো এই মুহূর্তে সেনজেন জোনে আপনারা জানেন যে সেনজেন জোনে যে যে কোনো কান্ট্রিতে প্রবেশ করতে গেলে মিনিমাম আপনার সময়টা এক্সপেন্ড করতে হয়, সেক্ষেত্রে এক থেকে দেড় বছর সময়, এবং এক থেকে দেড় বছরে যে আপনি সফলতা হতে পারবেন কিন্তু তারও কোনো গ্যারান্টি নাই। কারণ দেখেন, এক একটা দেশের ওয়ার্ক পারমিট পলিসি বা ওয়ার্ক পারমিটের পলিসিটা হচ্ছে এক এক রকম। আপনি যদি ফ্রান্সের কথা চিন্তা করেন, ফ্রান্সের ওয়ার্ক পারমিটের পলিসি একরকম, রোমানিয়া ওয়ার্ক পারমিটের পলিসি একরকম, জার্মানি ওয়ার্ক পারমিটের পলিসি একরকম। এক একটা কান্ট্রি এক একটা পলিসি নিয়ে তারা অ্যাপ্লাই করে থাকে বা প্রোভাইড করে থাকে তাদের রুলস অ্যান্ড রেগুলেশন। তো সর্বোপরি যে কথাটা আমি বলতে চাচ্ছি যে এই মুহূর্তে সেনজেন কান্ট্রিতে যদি আপনার ভালো লিঙ্ক থাকে, জানি এটা খুবই কঠিন, কারণ সেনজেন জোনের একটি দেশে ভিসা পাওয়া অনেকটা কঠিন। বিগত এক দেড় বছর আগে যে এটা সহজ ছিল, রোমানিয়া এবং বুলগেরিয়া, ক্রোয়েশিয়া এই তিনটা দেশে সহজ থাকার পরও এখন অনেকটা কঠিন হয়ে যাচ্ছে দিনের পর দিন। এবং এই মুহূর্তে আমি আপনাদেরকে বলবো যে সাইপ্রাসের কথাটা অবশ্যই শুনছেন কিনা জানি না, কারণ সাইপ্রাসে মোটামুটি ভালো একটি দেশ এবং রিসেন্টলি বা কামিং সুন এটা ফুল সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হতে যাচ্ছে। তো আপনাদের যদি কোনো ভালো লিঙ্ক থাকে তাহলে এখানে ঢুকতে পারেন। এবং তাছাড়া আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, আর সেটা হচ্ছে যে নন সেনজেন হিসাবে যদি আপনি প্রবেশ করতে পারেন, এবং জানি নন সেনজেনে প্রবেশ করার পরও সেখানেও আপনাকে গেম দিয়ে সেনজেন কান্ট্রিতে প্রবেশ করতে হবে, সেক্ষেত্রে আপনাকে প্রায় সেখানেও দুই থেকে তিন হাজার ইউরো ইউরো আপনাকে এক্সপেন্ড করতে হবে এবং মিনিমাম আপনাকে পঁচিশশো ইউরো আপনাকে ধরে রাখেন। মনে করেন সার্বিয়াতে ঢুকলেন অথবা মন্টিনেগ্রোতে ঢুকলেন অথবা বসনিয়াতে প্রবেশ করলেন, সেক্ষেত্রে বসনিয়া থেকে সেখানে গেম দিয়ে গেলে যেতে হলেও আপনাকে এই পরিমাণ টাকাটা ইনভেস্ট ইনভেস্ট করতে হচ্ছে। কারণ সেনজেনের যে কথা, সেনজেনের যে প্রবেশ করা অথবা সেনজেনে একটা দেশে প্রবেশ করা, একটা দেশ বলতে গেলে দুই তিনটা দেশের কথাই বলি, একটা দেশ তো টার্গেট থাকে না, ফ্রান্স অথবা ইটালি, এই দুইটা দেশের টার্গেট সবচেয়ে বেশি থাকে। তো ফ্রান্স এবং ইটালি এই দুইটা দেশের মধ্যে টপ যেটা রয়েছে সেটা হচ্ছে ফ্রান্স, এটা অবশ্যই আপনারা জানেন। ফ্রান্স হচ্ছে টপ কান্ট্রি এবং অ্যাসাইলাম কেসের হিসাবে যারাই এখানে আসে বা অবৈধভাবে যারা আসে তারা এখানে আশ্রয় নেয় এবং আশ্রয় নেওয়ার পরে তারা বৈধতা হওয়ার জন্য যে প্রক্রিয়াটা আছে সেটা বেছে নেয়। এবং যে যে বৈধতা প্রক্রিয়াটা আছে আর সেটা হচ্ছে যে ট্যাক্সের মাধ্যমে অ্যাসাইলামের কেস যদি আপনি জিতে যান সেক্ষেত্রে এটা হচ্ছে, তারপর ফ্যামিলি নিয়ে থাকলে ফ্যামিলির মাধ্যমে। তো যাই হোক, এখন এত কথা বা বিস্তারিতভাবে বলতে গেলে অনেক সময় লাগবে, কিন্তু আপনারা যদি ট্রাস্টফুল হিসাবে কোনো ব্যক্তি পান যে সাইপ্রাসের জন্য কোনো ভিসা দাঁড়িয়ে আছে বা visa processing করতেছে, তাহলে আপনারা এইটার জন্য অ্যাপ্লাই করতে পারেন এই মুহূর্তেই। আর আরেকটা বিষয় যেটা আমি বললাম কিছুক্ষণ আগে যে নন সেনজেন হিসাবে নন সেনজেন হিসাবে জানি সাইপ্রাসও নন সেনজেন, কিন্তু কামিং সুন সেনজেনের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে কারণ কিন্তু নন সেনজেন হিসাবে আলবেনিয়া আছে, বসনিয়া আছে, কসোভো আছে, তারপর হচ্ছে যে মন্টেনেগ্রো আর সার্বিয়া। সার্বিয়া এবং মন্টেনেগ্রো এই দুইটা দেশে একটু মোটামুটি ভালো বিষয় ইস্যু হচ্ছে, কিন্তু এখানেও অনেকটা জটিলতা আছে, কারণ সব এজেন্টই জটিলতা, এটা চিন্তা করবেন। তো এই মুহূর্তে আমি এটাই বললাম যে বাংলাদেশ থেকে কোনো কান্ট্রিতে প্রবেশ করতে গেলে আপনারা এই দুটাকে ট্রাই করেন। আর একটা বিষয় যেটা আমি বলতে পারি যে মিডল ইস্ট কান্ট্রি যদি কোনো ভালো লিঙ্ক থাকে সেখানে অল্প পরিমাণে কিছু টাকা প্রবেশ করার পর তারপর আপনার ওখান থেকে সেনজেন কান্ট্রিতে প্রবেশ করলেন, আপনার ভালো কোনো লিঙ্ক থাকলে সেখান থেকে আবার সেন্ট্রাল ইউরোপে আসতে গেলেও আপনাকে সেখানে আবার আট থেকে দশ লাখ লক্ষ টাকা ইনভেস্ট করতে হবে বা প্রোভাইড করতে হবে, যেটা বাস্তবে ইটালি, আপনার কাতার, দুবাই অথবা সৌদি আরব, বাহরাইন থেকে প্রবেশ করতেছে সাত লাখ আট লাখ, কুয়েতে থেকে এরকম অনেক পরিমাণে টাকা ইনভেস্ট করতেছে। তো এই মুহূর্তে এটাই বললাম, যদি আপনারা পারেন এই দুইটা লিঙ্কের মাধ্যমে আপনারা প্রবেশ করেন। শুধু শুধু সেন্ট্রাল ইউরোপের দিকে মুখ না রেখে বিপরীত দিকে হন, তো বিপরীতগামী হয়ে আপনারা সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করেন বা সেনজেন কান্ট্রিতে প্রবেশ করেন। এটাই ছিল আমার সর্বশেষ একটি কথা। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে।